শ্রীরাম তুমি বল। হ্যালো, গুড মর্নিং। আজকে অযোধ্যাতে রাম মন্দির ইনগ্রেশন হচ্ছে, তো চারিদিকে জয় শ্রীরামের ধ্বনি। আর আমার যে এত ভালো লাগছে সেটা কি বলবো, কারণ ফাইনালি রামের মতো এরকম একটা সুপিরিয়র বিলং যাকে নিয়ে পুরো দেশ মেতে উঠেছে, এটা হিন্দু হিসেবে আমার কাছে একটা গর্ব এবং আমাদের সকলের কাছে একটা গর্ব। তো রাম মন্দির ইনগ্রেশন হয়েছে, তার চাল আমি পেয়েছি, রাম মন্দিরের ফটো সমস্ত কিছুই পেয়েছি, বাড়ি বাড়ি এসে দিয়ে গেছে। আজকে হচ্ছে ফাইনাল সেই ইনগ্রেশনের দিন, প্রচুর কিছু হচ্ছে, ফেসবুকে ইউটিউবে রিলস দেখছি। তো অযোধ্যাতে যাওয়ার জন্য ফ্লাইট চার্জও কমিয়ে দেওয়া হয়েছে, that is only four thousand করা হয়েছে বোধহয় প্লেনে। তো প্রচুর লোক গেছেও, বাট আমাদের তো এই মুহূর্তে যাওয়া পসিবল নয়, নয়তো হয়তো বা যেতাম। তো খুব ভালো লাগছে। And today is also very sunny morning, তো একদম ঝলমল করছে রোদ চারিদিকে, একটু গ্লুমি ওয়েদার নয়। তো চারিদিকে আজকে শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম হচ্ছে। তো দুটো থেকে পসিবলি ইনগ্রেশনের টাইম, তো টিভিতে প্রোগ্রাম তো ডেফিনেটলি দেখবো, বাট আজকে আমার ব্লগ শুরু করতেও খুব ভালো লাগছে। মনের দিক থেকে আমি অলসো ভেরি স্যাটিসফাইড, কারণ অবভিয়াসলি আজকের দিনটা একটা খুব ভালো দিন। তো আজকে অনেকগুলো ডুজ অ্যান্ড ডোন্টস আছে, তো সেগুলো করবো। যেরকম আজকে আমরা নিরামিষ খাচ্ছি, আমিষ কিছুই খাবো না, যেরকম আমাদের মোদিজি বলেছেন আমরা সেরকমভাবেই করবো, কারণ অবভিয়াসলি রামের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো সেই কারণে আজকে পিওর পিওর ভেজ আমাদের পুরো বাড়িতে, এবং তারপর আনুষঙ্গিক যা যা করতে বলেছে সেগুলো আমরা সকলে করব, কারণ রাম শ্রীরাম আমাদের এখানে থাকে। তো সেই কারণে আজকের দিনটা একটা খুব ভালো দিন। তো আবারও বলছি, আজকের দিনটা জয় শ্রীরাম বলে শুরু করছি। আমাদের ঘর মোছানো হলো না, ঘর মোছানো হলো না এই জন্য, কারণ ওই ঘরে পার্সেল প্যাকিং হচ্ছে, তো ঘর পুরো ফুল। আর এদিকে আমি একটুখানি খাবার বানাচ্ছি আজকে রাম মন্দির উপলক্ষে, সব ভেজ যেটা বললাম। তো সকালের ব্রেকফাস্টে তো এমনি আমরা ভেজ খাই, ননভেজ তো কিছু হয় না। তো আজকে একটুখানি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এই যে আটা মেখে রেখেছি, এটা দিয়ে একটু পরোটা করে নেবো আর খেয়ে নেবো, ঝটপট করে খেয়ে নেবো। একটু দই দিয়ে খেয়ে নেবো। আলুর তরকারি কালকে যেটা করেছিলাম ওটা রয়েছে, ওটা এখন আর খাবো না। আর সোনার জন্য সুজি করেছি, সুজিটা এতটাই এতটাই একটু খেতেই পাচ্ছে না, তো এই যে আবার সুজিটাকে এই যে নরম করা হলো, তো দেখি যদি খায় খেয়ে নেবে। এখনও কাল থেকে দেখছি ওর খাওয়ার কোনো ইচ্ছা নেই, কাল সকালেও তাই করেছে, রাতেও তাই করেছে, আজকেও তাই করছে, জানি না কেন, কিন্তু ওর খাওয়ার একেবারেই কোনো ইচ্ছা নেই। আমাদের এখনের সরঞ্জাম, এগুলো আলুগুলো এখনো ছাড়ানো হয়নি, এ কটা এখন ছাড়ানো হয়েছে। এদিকে ভাতটা আর কড়াইশুঁটিটা আর গাজর আর অল্প একটু ড্রাই ফ্রুটস দিয়ে এখানে ফ্রাইড রাইস করা হয়েছে, যেটা আমরা খাবো, বাবা খাবে না, আমরাই খাবো। আর এগুলো দিয়ে আলুর দম হবে আজকে। কবে কবে?
বারোই ফেব্রুয়ারি।
বাবা, বারো তারিখে কি সবার বিয়ে হচ্ছে? এই যে টয়লেট করে দিয়েছে, বালিশটা উপরে দিতে এলাম, আর নয়তো হচ্ছে বালিশের পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো ছাদ ভর্তি জামা কাপড়, কোথায় দেবো বুঝতেই পারছি না। এই সাইডটাতেই দিয়ে দিই দেখি। এই পাশে গাছটা হতে এত মানে পাখি পক্কর আসে, বাদর ফাদর সব, হ্যাঁ পুরো ছাদটা নোংরা করে রাখে। এই গাছ থেকে ওই ফলগুলো ছেড়ে আর একদম নোংরা করে রেখেছে ছাদটা। তাদের অবস্থা কীরকম নোংরা, এদিক ওদিক সব পড়ে রয়েছে। আমাদের পুরো ছাদের কালারগুলোই নষ্ট করে ফেলেছে। এদিকেও আছে, এদিকটাতেও। সবে সবে এগুলো রং করা হয়েছিল, পরের দিনই এই অবস্থা। ওইদিকে দেখতে পাচ্ছ রাম মন্দির উদ্বোধনের জন্য ফ্ল্যাগ টাঙানো হয়েছে। এটা হচ্ছে সেই ফ্ল্যাটটা যেই ফ্ল্যাটে আমরা কালী পুজোয় গেছিলাম আর কি খেতে, আমি ব্লগও দিয়েছিলাম। সেই ফ্ল্যাটটা এই বাড়িটার পিছনে দুটো ফ্ল্যাগ টাঙিয়েছে ওরা। আমরা আর ফ্ল্যাগ ফ্ল্যাগ কিছু লাগাইনি, যেহেতু এটা একটা পলিটিক্যাল ব্যাপার হয়ে যাবে, তো সেই উদ্দেশ্যে আর লাগানো হয়নি। ভাল লাগছে দেখে যে অ্যাটলিস্ট আমাদের এরিয়ার মধ্যে কেউ তো টাঙিয়েছে। গাছ রাখার একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে খুব রোদের মধ্যে যদি অ্যালোভেরা গাছ থাকে সে গাছ কিন্তু নষ্ট হয়ে যায়, মানে লালচে মতো হয়ে ওঠে। আমার এই গাছগুলো এখন সেটাই হচ্ছে, লালচে মতো হয়ে যাচ্ছে, সবুজ নেই। কিন্তু এগুলোও সবুজ আছে, এটা তো খুব মোটা গাছ, এটা হতে হয়তো সময় লাগছে, কিন্তু এটা লালচে মতো হয়ে যাচ্ছে। এদিকের গাছগুলো এরকম লালচে হয়ে যাচ্ছে, এগুলো আর এই জায়গাটায় রাখা যাবে না। এগুলো হচ্ছে ওই ওইখানে যেখানে ছিল, যেখানে চব্বিশ ঘন্টা ছাওয়া থাকে ওখানেই রাখতে হবে। এই গাছটা শুকিয়ে যাচ্ছে, দেখি গরম পড়ুক কি হয় তারপরে।
আজকে আলুর দম আর ছোটো ছোটো ফ্রাইড রাইস দুটোই কিন্তু মা করেছে এবং পুরোটাই ভেজ। তো তারপরে আমি একটু জানলার সামনে চলে এসেছিলাম, কারণ আজকে প্রচণ্ড সুন্দর রোদ উঠেছে আর ঝলমলে ঠান্ডা দিন কিন্তু আমার খুব ভালো লাগে, মানে রোদও থাকবে প্লাস ওয়েদারটা ঠান্ডা থাকবে, এইরকম ওয়েদারই আমার ভালো লাগে। তো যাই হোক, সোনার গরম জল একদম শেষ হয়ে গেছিলো, সোনাকে তো ফোটানো জল ছাড়া কিছু খাওয়ানো হয় না, তো সেটাও করে ফেললাম। মাকে বললাম একটু ঢেলে দাও মা। আর তারপরে আমি টিভি খুলে বসে গেছিলাম রাম মন্দির উদ্বোধন দেখতে। সেখানে মোদিজি এবং তার সহপাঠীরা বক্তৃতা দিচ্ছিলেন, তো সেগুলো দেখতে বেশ ভালো লাগছিল। তারপর শুনলাম মোদিজি নাকি এগারো দিন ধরে ডাবের জল খেয়েই ছিলেন, তো সে সমস্ত দেখে তো আমি আরও অবাক হয়ে গেলাম। যাই হোক, রাম মন্দিরটা এত সুন্দর হয়েছে আর রামের বিগ্রহটা এত একদম অরিজিনালের মতো দেখতে যে কি বলবো, মন সত্যিই ভরে গেছিলো একদম।
ইউটিউব লাইভ শেষ হলো, আজকে আমি ফেসবুক লাইভ করিনি। আমার ভাসুরের কল এসছে, ভাসুর মানে নিজের ভাসুর নয়, বাট আমার মানে হাজব্যান্ডের মাসির ছেলে আর কি। তো ওরা পাটিয়ালাতে থাকে, তো ওর মিস কল এসছে, ওরা এই মুহূর্তে রয়েছে অস্ট্রেলিয়াতে। তো সেখান থেকে হোয়াটসঅ্যাপে আমাকে কল করেছিল, তো আমি তো লাইভে ছিলাম, দেখিনি। আর তারপরে জাসমিতের ফোন এসেছিলো। জাসমিত মানে হচ্ছে ইন্দারের জেঠুর ছেলের বউ আর কি, আমার আমার যা বড় যা, তো ওকে আমি নাম ধরেই ডাকি, আমরা দুজনে খুব ফ্রেন্ডসের মতোই আর কি। তো ওকেও বললাম একটু ব্যস্ত আছি, একটু পরে করছি। তো ওরা রিসেন্টলি লুধিয়ানাতেই ছিল, যেহেতু ওর ননদের বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে, তো সেই জন্য ওরা গিয়েছিলো বেশ কটা দিনের জন্য। তো কী হলো না হলো <laughs> সেগুলো আমার সাথে শেয়ার করে, এটাই আর কি। তো সেই জন্য বোধহয় ফোন করেছিল। তো একটু এই সাইডটাতে, একটু ছেলের সাইডটাতে গুছিয়ে নিয়ে তারপরে একটুখানি ফোন করব, করে কে কি বলছে দেখি। ইন্দারও নেই এই মুহূর্তে, ইন্দার জিমে চলে গেছে।
টেবিলের নিচে ঢুকেছিলাম, টেবিলের নিচে ঢুকেছিলাম।
ম্যাগমা, তুমি এটা হাত দিয়ে তুললে তোমার ভয় লাগলো না?
না, ও টেবিলের নিচে ভেতরে ঢুকে মুছতেছিলাম না, আর দেখি না ওই ন্যাসটা দেখা যাচ্ছে, টেনে বার করছি।
ও বাবা, ইস আরে সর্বনাশ, ছুঁড়ে ফেলবে একদম, ছুঁড়ে ফেলো ছুঁড়ে ফেলো।
হাতটাই বলছে না, দাঁড়াও।
ইস বাবা, ভয় লাগছে। তোমার তো হেভি সাহস, বাবা সাহসী মহিলা, পুরস্কার দেওয়া উচিত ইঁদুর ধরার জন্য। হচ্ছে এই ঘর আর ওই ঘর করছিল কদিন ধরে, এই ইঁদুরটাই এই ঘর আর ওই ঘর করছিল কদিন ধরে, ওটাই মরা গেছে। মানে খালি দুদিন কি কতদিন হয়ে গেল খালি এদিকে আসে প্রসাদ খায় এদিক ওদিক ঘোরে। আমি অনেকবার ব্লগ ক্যামেরায় ক্যাপচারও করেছিলাম, তো দেখিয়েও ছিলাম, তো ওইটাই মরে গেছে। কালকে আমি যখন ওই ঘরে বসে ব্লগ করছি তখন দেখছি খুরুশ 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 আওয়াজ হচ্ছে, কিছু একটা খেয়েছে, খেয়ে মরে গেছে বা সামথিং কিছু একটা হয়েছে যেটার কারণে গত হয়েছে। ঠিক আছে, ভগবান তুলে নিয়েছে, যার যখন সময় আসবে তাকে তখন যেতে হবে। কম অন্যদিন যে ধরনের ঠান্ডা থাকে আজকে তুলনামূলকভাবে অনেকটা কম।
ए मेरा बंदा कैसे खड़ा को उठा लेती है।
আরে ঠিকই আছে, সবসময় কি চুল একদম ভালো কন্ডিশনে পাতা পাতা থাকে কখনো?
ठीक है।
আজকে ছোট পিসো এসেছিল, সোনা যা ভয় পায় কোলে যেতে, আমি আর ওই টাইমটা ক্যামেরা করতে পারিনি, তখন ব্রেকফাস্ট করছিলাম, সকালের দিকটা খুব হ্যাফাজার চলে সে কারণে। আমার ফেসবুক লাইভ শেষ হয়েছে আজকে সাড়ে চারটে, আড়াইটা থেকে শুরু করেছি, আগে ফেসবুক তারপর ইউটিউব লাইভ করে এই খেয়ে দিয়ে উঠলাম একটু আগে। তো একটুখানি এখন বসে দিদি নাম্বার ওয়ানটা দেখছিলাম, সোনাকে দুধ দিলাম, এখনও ডালিয়াটা বানাতে যাব, আর ইন্দার চলে যাবে জিমে। তবে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে যে বাইরে গিয়ে দেখলাম এখনও অবধি আকাশ একটুখানি মানে নীলছে নীলছে আকাশ আর কি, মানে হচ্ছে গিয়ে দিনটা বড় হয়ে গেছে আর রাতটা ছোট হচ্ছে এবার আস্তে আস্তে। জানুয়ারি মাস যেতে চলেছে, আজকে তো প্রায় তেইশ তারিখ, তেইশে জানুয়ারি আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই পারপাসে দিন আমার মানে সব মিলিটারিরা এসছে, ভালো হচ্ছে এপিসোডটা। তো এবার তো আস্তে আস্তে দিন বড় হয়েই যাবে, ঠান্ডা চলে যাবে, তো ঠান্ডা যতদিন থাকে ততদিনই ভালো। তো আর তো কিছু করার নেই, এবার গরমের সম্মুখীন হতে হবে। আর এই সময়টা হচ্ছে ওই আর বসন্তের সময়, তো নানান রকম ডিজিজও লোকের হয়, তো একটা ভয়াবহ টাইম। তো ঠিক আছে, কিছু করার নেই। তবে রাতের দিকটাই ঠান্ডা পড়ছে, বাট আমি চাই যতই ঠান্ডা পড়ুক না কেন উইন্টার মাস্ট বি কন্টিনিউড। গরমের থেকে পঁয়তাল্লিশ ডিগ্রির থেকে চোদ্দো ডিগ্রি অনেক ভালো।
আজকের মতো দিন এখানেই শেষ, খাওয়া দাওয়া ডান। আজকে আমি বানিয়েছিলাম হচ্ছে ভেজ ফ্রাই, যেটা রুটি দিয়ে খেয়েছি। অ্যান্ড এতক্ষণ পর কাজকর্ম সেরে হাত মুখ ধুয়ে বিছানায় উঠলাম। হাত আর পা পুরো বরফের মতো ঠান্ডা। সোনা এখানে ঘুমিয়ে পড়েছে, ওর একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। তো যাই হোক, আজকে ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।